প্রিয় ফ্রেন্ডস, আশা করি আপনারা দেশ অথবা বিদেশে যে যেখানে আছেন ভালো আছেন। এটা আউশ ধানের বীজতলা। এখন চলতেছে ইংরেজি মাসের আজকে হলো আগস্ট মাসের 12 তারিখ, আর বাংলা শ্রাবণ মাসের 28 তারিখ আজকে। এটা আউশ ধানের বীজতলা করতেছি। আমি এই চ্যানেলে নতুন, আপনারা আমাকে হেল্প করবেন, আপনাদের হেল্প চাই। আপনাদের হেল্প পেলে আমি অনেক দূর এগিয়ে যেতে পারবো আশা করি। আমি বীজতলার একটি ভিডিও আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করছি, মেহরবানি করে পুরোটা ভিডিও দেখে নেবেন, আমি উপকৃত হব। এখন তো আগে তো যে গরু দিয়ে আল চাষ করা হতো, জমি তেমন একটা উঁচু নিচু হতো না, আর তেমন বেশি একটু কষ্ট হতো না জমি সমান করতে গিয়ে সেটা। আর এখন এই যে ট্রাক্টর দিয়ে চাষ করার কারণে, চাষ করার পরে জমিটা সমতল করতে গিয়ে পুরো লেভেল দিতে গিয়ে অনেকটা কষ্ট হয়। যে কোনো জমি হোক, শুকনা হোক অথবা ভিজা যেটি হোক, এই যে এই জমিটা ট্রাক্টর দিয়ে চাষ করা হয়েছে, এটাতে তিনটা চাষ করা হয়েছে। মোটামুটি জমিতে মাটি অনেক উর্বর হয়েছে, দেখতে পাচ্ছেন কতটুকু কর্দমাক্ত হয়েছে। তো আমার সমস্যা হচ্ছে কি, জমিটা ওই যে ট্রাক্টর যে ঘুরে, চাক্কা যেখানে ঘুরে, অনেক বড় চাক্কা তো, যেখানে ঘুরে এখানে একদম মানে খালের মতো হয়ে যায়। আবার এক জায়গায় দেখা গেছে দেখি অনেক বড় পাহাড় হয়ে গেছে গা, আবার আরেক জায়গায় নদী হয়ে গেছে গা। পরে এই জায়গাটা আবার সমান করতে হয়, এক জায়গায় মাটি আরেক জায়গায় নিতে হয়। এইটাই পরিশ্রম, আর কিছু না। আর যে জমির কোনা কানা, ট্রাক্টর ঘুরলে তার কোনা কানা যেমন মাটি উর্বর হয় না, এগুলো আবার কোদাল দিয়ে সমান করে দেওয়া লাগে, কুবাইয়া আবার ঠিক করতে হয়। এই যে আমার ছোটো ভাই ধান এই যে জ্বালা আমরা যা কই, জ্বালা আস্তে আস্তে পালাতেছে। আর আমি এই যে মই দেওয়ার পরও, কেননা যে বিটটা আছে না, এই বিটটা উপর দিয়ে একটু উঁচা টান থাকে যাতে পানি না জমে থাকে, সেই জন্য তো মই দিলে পরে উপরে খালি লাগছে, সাইডগুলা আর তেমন একটা বিশেষ সমান হয় নাই। তো আমি যেভাবে করতেছি, এই যে একটা বার দিয়া দুই পাশের যে এই স্লোপটা আছে সমান করে দিচ্ছি। এবং এটারে যে ধানের জ্বালা করার ক্ষেত্রে একটা সরের মতো পড়তে হয়, যত সরটা ভালো হবে ততই জ্বালা সুন্দর হবে। এবং জ্বালা যখন তুলবার সময় খুব সুন্দরভাবে উঠে, মাটি আসে না। আর বিশেষ করে জ্বালাতে একটু 2-3 পাতা দেওয়ার পরে কিছু ইউরিয়া সার প্রয়োগ করতে হয়, কেননা ইউরিয়া সারটা প্রয়োগ করলে পরে জ্বালাটা একদম মাটি থেকে যে জ্বরগুলো আছে না, জ্বরটা উপরে উঠে লাগে, মাটির উপরে জ্বর উঠে। আর ইউরিয়া সারটা না দিলে পরে যারা যে ধানটা আছে আস্তে আস্তে শিকড় মাটির গভীরে ঢুকে যায়, তখন আবার জ্বালা টানে উঠে না, তুলতে কষ্ট হয়। দেখুন আমি খুব সুন্দরভাবে একদম সমান করে দিচ্ছি, একটু পানি নিয়ে নিয়ে দিচ্ছি যাতে একটু সর পড়ে, সর পড়লে পরে খুব সুন্দরভাবে জায়গাটা ধানগুলা বসে থাকে। মোটামুটি বীজতলা তৈরি করতে মোটামুটি একটু পরিশ্রম হয়, এত সহজ বলা যায় না। এই জায়গাটাতে একটু গভীর, এখানে এই যে ট্রাক্টরটা দু তিনবার ঘুরছিল, ঘোরার কারণে এখানে একটু মানে গর্ত হয়ে গেছিল গা। পরে অন্যখান থেকে এনে এসে এই গর্তের মধ্যে এই কাদা দেওয়া লাগছে, দিতে গিয়ে এখানে একদম নরম হয়ে গেছে জায়গাটা, খুব নরম হয়ে গেছে গা। তো অসুবিধা নাই, সরের উপরে পড়ে থাকবে। এই যে যেভাবে দেওয়া হচ্ছে আস্তে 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 ধানগুলো উপর থেকে ছাড়া হচ্ছে, যাতে বেশি গভীরে প্রবেশ না করে ধানটা। ধানটা গভীরে ঢুকলে পরে আবার জ্বালা উঠতেছে না, মাটি সাথে উঠে, আর মাটি উঠলে পরে রোপণ করবার সময় সমস্যা হয়। সেজন্য আস্তে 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 যাতে বেশি, এই যে দেখতে পাচ্ছেন অনেক উপরে। প্রিয় ফ্রেন্ডস, আমার ভিডিওটা আমি এখানে শেষ করছি। যদি আপনাদের ভালো লাগে একটা লাইক দিবেন প্লিজ। আপনারা ভালো থাকুন, সে কামনা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।